সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলে, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন আবু বাকার, হিজরত করি চল গো ওই হুকুমে খোদার। ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন হযরত আলী, আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি।
হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। ভাই, রাত্রি অনেক হয়ে গেছে, আর একবার গভীর রাত্রিবেলায় আমরা মহাব্বতে উচ্চ আওয়াজে দুরূদ ইব্রাহিমটা বাপজি একটু পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক ও সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন কাউকে মাগরিবের পর, কাউকে এশার পর, এই যে এতক্ষণ পর্যন্ত রহমতের মজলিসে আমাদেরকে বসে রেখেছে। তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই, একটু উচ্চ আওয়াজে প্রাণ ভরে সকলে বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ। যত সময়ের মধ্যে আমার বক্তব্য করব ভাই, আমাকে একটু টাইমের দিকে ইশারা করেছেন কতটা পর্যন্ত এই সভা বাবজি চলবে। যারা বাবজি অলরেডি এখানে মাহফিলে বসে আছেন, আমি দেখলাম বেশ কয়েকজন মানুষ শেষের বেলা আসলেন। ভাই আমরা জানি যত রাত্রি হয়, যত গভীর রাত্রি হবে, মহান রব্বুল আলামিনের রহমতের দরজাগুলো খুলে যায়। বলুন আলহামদুলিল্লাহ। তাই ভাই আপনারা যারা বসে আছেন, যে ছন্ন ছাড়া হয়ে যদি বসে না থেকে একটু যদি জমে বসতেন, কমসে কম মহান রব্বুল আলামিনের বাবজি ক্যামেরায় গভীর রাত্রিবেলায় আমরা যে জমে বসা একটা নবীর সুন্নাত, এই একটা সুন্নাত যে জিন্দা করতে পেরেছি, এটা বাবজি কমসে কম আল্লাহর ক্যামেরাতে উঠে যায়। আমি যে আলোচনা রাখছি, আপনারা এখানে বসে আছেন, যেমন আমাদের সম্মুখে অনেকগুলো মোবাইলে রেকর্ডিং হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের বাবজি ক্যামেরাতে আমাদের কথাগুলো বসাগুলো সব রেকর্ডিং হচ্ছে, আবার ছবিও উঠে যাচ্ছে। তা ভাই একটু জমে বসি, আমরা লজ্জা করব না। যারা একটু সাইডে আছেন একটু জমে বসে আমরা বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীজি বলেছেন, যখনই আল্লাহ রব্বুল আলামিনের রাস্তা থেকে মানুষ দূরে সরে যাবে, নবী বলেছেন আমার সুন্নাত থেকে যখন আমার উম্মাত উম্মাতের একেবারে দূরে সরে যাবে, আল্লাহ নিজে বলেছেন, হে রসুল আপনি বলে দেন, আমি এই দুনিয়ার বুক থেকে এমন একটা জালেম বাদশাকে খাড়া করব, সে জালেম বাদশাকে শক্তি দেওয়ার পরে এই মুসলমানের উপর বাবজি অত্যাচার বাড়িয়ে দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। এই জালেম বাদশার দ্বারাই আমরা ভাই রসুলের সুন্নাতের উপর আমল করি নাই। প্রতিটা মানুষ দুনিয়ার বাবজি অবস্থা ভালো নাই, এটা আমরা সকলেই জানি। এখন ইউটিউবে যুগ বাবজি কথা প্রায় মানুষই শিক্ষিত অশিক্ষিত সবাই আমরা বুঝতে পারছি। আমাদের মুসলিম দেশ হিসাবে বাবজি আমরা জানি ফিলিস্তিন, অনেকে প্যালেস্টাইন বলেও বাবজি আমরা জানি। ফিলিস্তিনের অবস্থা বাবজি ভালো নেই। আমাদের মতো টুপিওয়ালা দাড়িওয়ালা অনেক নামধারী মুসলিম তারা এখনো বাবজি ঘুমাচ্ছে, আমার মুসলমান ভাইকে মারছে, আর আমরা অনেকেই চুপচাপ বসে আছি। অনেকে হয়তো জানে না, আজ কয়েকদিন আগেকার একটা ঘটনা, ফিলিস্তিনের বাবজি একটা আট বছরের ছেলেকে তুলে নিয়ে গিয়েছে ইসরায়েল ইহুদি কুত্তার বাচ্চারা। ওরা নিয়ে গিয়ে ওই ফিলিস্তিনের মধ্যে কিছুটা জায়গা ইসরায়েলরা তারা দখল করেছে, ওই তো সেখানে তারা ক্যাম্প বসিয়েছে। বাচ্চাটাকে ধরে নিয়ে গিয়ে সেই ক্যাম্পে ভরেছে। ছেলেটার আব্বা এসে দেখলো, শুনলো যে আমার ছেলে বাড়িতে নেই। তাই সেই ছেলের আব্বা গিয়েছে সেই ক্যাম্পে ছেলেটাকে আনার জন্য। ছেলেটার আব্বা গিয়ে যখন ওই ইসরায়েলের জানোয়ারদের কাছে যখন তার ছেলের কথা বলল, সাথে হাতে বলল, তোমার ছেলের নাম কি? বলে ছেলের নাম আব্দুর রহমান। বলে বয়স কত? বলো বয়স হচ্ছে আট বছর। সাথে হাতে ওই ইসরায়েলের জানোয়াররা বলল, ওখানে দাঁড়াও। ছেলেটার আব্বা বলছে, আমি ওই ক্যাম্পের এক সাইডে দাঁড়িয়েছিলাম, আমি দেখলাম আমার বাচ্চা ছেলে ঘরের ভিতরে ভরা ছিল, জিন্দা, তখনও মরে নাই। মুসলিম যে ফিলিস্তিনের যুবক ভাই, তিনি বললেন, ভাই আমার ছেলেকে যদি মেরে দেন, যদি জবাই করে দেন, গুলি করে যদি মেরে দেন, তাহলে লাশটা দেন, আমি নিয়ে গিয়ে আমার ছেলেটাকে আমি কবর দিব, আমি দাফন করব। ওই জানোয়াররা বলল, তুমি দাঁড়াও। ছেলেটার আব্বা বলল যে আমি দেখলাম ছেলে জানালা থেকে চিৎকার করে আব্বা আব্বা করে ডাকছিল। ওই ইহুদির ওই ইসরায়েলরাও তার সৈন্যরা বাপজি তারা ওই আট বছরের ছেলেটাকে বলছে, তার বাপের সামনে তাজা চাকু দিয়ে গরুর চামড়া ছিলা করে বাপজি ছিলতে লাগলো। ছেলেটা চিৎকার করে আওয়াজ করে কাঁদছে। লোকটার বলে যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আমার সন্তান কিছুক্ষণ ধরে কাঁদতে কাঁদতে তার আওয়াজ বন্ধ হয়ে গেল, ছেলেটা মারা গেল। তার জিন্দা অবস্থায় হাড় থেকে তার মাংসগুলোকে বাপজি পুরো ছাড়িয়ে নিয়ে একটা বস্তায় ভরে ওই লোকটার সামনে নিয়ে এসে কম্পিউটারও বাপজি ওজন করে ষোলো কেজি গোস্ত বস্তায় ভরে মেপে বলল, তোর এই ছেলের গোস্তকে নিয়ে গিয়ে দাফন কর। এ তো বাপজি আমাদের মুসলমানের এই অবস্থা। আমাদের আমল বাপজি ভালো নেই। সাহাবাই কেরামরা যারা যেভাবে ভালোবেসেছিল রসুলের সুন্নাতকে, আমরা মোটেই মানি নাই। আমরা অনেক উলামার মুখে বাপজি শুনছি কিন্তু আমল করি নাই। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমান গুনেরা তারা রসুলের কথাকে শুনতেন, ওয়া সামি'না ওয়া আতা'না, নবীজির কথা সাহাবারা শোনার সাথে সাথে তারা আমল করতেন। বলুন আলহামদুলিল্লাহ। তবেই তারা দামি হয়েছিলেন। আপনারা হয়তো অনেক জায়গায় শুনেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাবজি বয়ান রাখছিলেন, আলোচনা করছিলেন। নবীজির গলার আওয়াজ এত মধুর, এত সুন্দর দিয়েছিলেন আল্লাহ, মক্কার বেঈমানেরা যারাই বিশ্ব নবীর কথাকে বাবজি পাঁচ মিনিট ধরে শুনেছে তারা ঈমান না নিয়ে থাকতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। নবীর কথা যারাই পাঁচ মিনিট শুনেছে, বেশিরভাগ বেঈমানেরা তারা কানে তুলো ভরে বাবজি রসুলুল্লাহ কথা যেন আওয়াজ শুনতে না পায় এ ধারণা করে তারা তুলা কানে ভরে নিয়ে ঘুরে বেড়াতো। কেতাবে লিখেছে ওমার, আমরা যার নাম শুনেছি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমার বিশ্ব নবীকে বাবজি আগে চিনতে পারেনি। এ ওমার গোটা মক্কা নগরের মধ্যে এত বড় বাবজি মস্তান ছিল যে ওমারের নাম শুনে মানুষ ভয়ে থরথর করে কাঁপত। সে ওমার বলছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ঈমান আনার আগে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমি পাঁচ মিনিট শুনি নাই। আবু জেহেল বলেছিল, লা তাসমাউ লিহাযাল কুরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলি তোমরা এইভাবে কানে আঙুল দিয়ে চলবা, কোরআনের কথা শুনবা না। ভাই, ওমারের ঘটনা অনেক লম্বা আছে। ওমার রসুলের কথা শোনার পর আর থাকতে পারেনি, সেই ঈমান নিয়ে চলে এসেছে। তা আল্লাহ রসুলের কথা শোনার জন্য সাহাবায়ে কেরামরা বাবজি দলে দলে যাচ্ছিলেন। নবীর সাহাবারা মসজিদে নববীতে সকলেই সুন্নাত তরিকায় বাবজি তারা বসা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন খুব দামি সাহাবা, বয়স্ক সাহাবা, যেনাকে মুরব্বী সাহাবা বলা হতো, ওনার নাম কেতাব এসেছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাম। এ সালমান বলে, আমি নবীজির কথাগুলো শোনার জন্য বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। সালমান বলে, আমি নবীজির দরবার আমি তখনও পৌঁছাতে পেরেছিলাম না। আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম আমার সামনে আর একজন সাহাবা হাঁটছিলেন। ওনারও নাম বাবজি কেতাব এসেছে হযরতে ওরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাও। আল্লাহ রসুল বলেন যে আমি সাহাবা সালমান আর ওরাইকাকে আমি জানতাম না যে তারা আসছিল।
কিন্তু সালমান বলেন, আমিও রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার আগে আগে হযরতে উরাইকা নামক রসুলের একজন দামি সাহাবা, উনিও বাবজি আগে আগে হেঁটে হেঁটে ওই মসজিদে নববীর দিকে তারা দুজনই বাবজি যাচ্ছিল। সাহাবা সালমান বলেন, দেখলাম ওরাইকা বেশ কিছুটা দূর যাওয়ার পরই কারো কথা আমি শুনতে পেলাম না, উনি সঙ্গে সঙ্গে রাস্তার ধারে তিনি বসে পড়লেন। আল্লাহ রসুলের বাবজি সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান ফার্সি উনি বলেন, আমি উরাইকাকে মাটিতে বসতে দেখে আমি মনে মনে ধারণা করলাম উরাইকার কি হলো, এ রাস্তা যেতে যেতে হঠাৎ বসে পড়লে কেন? সাহাবা সালমান ফার্সি বলেন, আমি গিয়ে সালাম দিলাম। সাহাবাদের সবচেয়ে বাবজি তাদের সুন্নাত বেশি তারা গুরুত্ব দিত, তারা আমল করত বাবজি এই সালামের রেওয়াজটা, প্রথাটা, অফসাউ সালাম, সালামকে প্রসারিত করা, সালামকে ফাইলে দেওয়া। ওরা বাপ বেটাতে দেখা দেখি হলে মানুষকে মুসলমান দেখলি বাবজি সালাম দিতেন। আজ আমাদের একটা মানুষের হাত উঁচু করে বলতে পারবো না যে ইউসুফ ভাই, আমরা মানুষকে দেখলে সালাম দিই, এমনকি বাপ বেটা তো সালাম দিই। আমরা বলতে পারবো ভাই এরকম বাপ বেটা সালাম দেওয়া দিয়ে হয়? আমরা লজ্জায় অনেকে সালাম দিতে পারি না। অনেক আলেমকে দেখেছি তারা বলে যে ভাই আব্বাকে সালাম দিতে লজ্জা লাগে। কিন্তু আমার বিশ্বনবীর সাহাবা সালমান ফার্সি উনি গিয়ে হযরত উরাইকাকে বাবজি গিয়ে সালাম দিলেন। হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালামের উত্তরটা উনি জানতেন, সালাম দেওয়া হচ্ছে সুন্নাত আর উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। আমি সালাম শুনলাম, সালমান সালাম দিয়েছে, আর আমি যে উত্তর না দিই তাহলে বড় ধরনের গুনাহ হয়ে যাবে। হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আস্তে করে বলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালমান ফার্সি হাতখানা ধরে বলছেন, ভাই উরাইকা, তুমি রাস্তা যেতে যেতে হঠাৎ বসে পড়লে কেন বলো? হযরত সালমান বলেন, আমি উরাইকাকে জিজ্ঞাসা করলাম, উরাইকা কোনো কথা বলে নাই, শুধু ফ্যাল ফ্যাল করে আমার দিকে চেয়ে আছে। আমি আবার বললাম, এই উরাইকা, এই তুমি কথা বলছো না কেন? তোমার কি মাথায় ব্যথা হলো নাকি? তুমি কথা বলছো না, চুপচাপ এখানে বসে আছো। উরাইকা তফসিরে এসেছে বাপজি কোনো কথাই বলে নাই, শুধু সালামের উত্তরটা দিয়েছে। আল্লাহর।